আজ আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল জার্মানি ওষুধগুলো কোথায় পাবেন এবং এই ওষুধগুলো কেমন হয়। সচরাচর অরিজিনাল যে জার্মানি ওষুধগুলো, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল জার্মানি অরিজিনাল জার্মানি ওষুধগুলো। বিশেষ করে ডাক্তার র্যাকওয়েস কোম্পানির সকল প্রকারের ওষুধ আমাদের এখানে পাওয়া যায়। বিশেষ করে ছোট ছোট যে বোতলগুলো থাকে, damiana mother, ashwagandha mother, Avena mother, আর এক্স চল্লিশ, আর বিয়াল্লিশ, বিসি টোয়েন্টি, এরকম B C twenty seven, B C twenty eight. এছাড়াও পিকানা কোম্পানির পিকানা কোম্পানির যে মালগুলো রয়েছে, Adel twenty, Adel twenty one, Adel twenty two, যত সকল ওষুধ রয়েছে সবগুলো ওষুধই আপনারা আমাদের এখানে পাবেন। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে এই ওষুধগুলো সেল করে থাকি। এক পিস ওষুধও যদি কারোর প্রয়োজন হয়, আমাদেরকে যদি অর্ডার করে, আমরা এই ওষুধগুলো হোম ডেলিভারিতে পৌঁছে দিয়ে থাকি। আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে গ্যারান্টি সহকারে ওষুধ সেল করে থাকি। তো বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে জামগড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন জামগড়া, আশুলিয়া, ঢাকা। ক্যাশ অন ডেলিভারিতেও সারা বাংলাদেশে ওষুধ সেল করা হয়। আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে।